হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে খুব সহজে আপনার জমির খতিয়ান যেটি আছে সেটি কিভাবে পাবেন হাতে, অনলাইনে কিভাবে চেক করবেন এবং সরাসরি সার্টিফাইড কপি যেটি সেটি কিভাবে পাবেন। আমি দুটি পদ্ধতি এই ভিডিওটিতে দেখাবো। ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমি যে কোনো একটি ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা মোবাইল থেকেও সেম কাজ করবেন। আপনি জাস্ট এখানে লিখবেন ল্যান্ড গভ বিডি, গুগলে সার্চ করবেন। এই যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ভূমি মন্ত্রণালয়, এটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি আছে সেখানে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি নিচের দিকে স্ক্রল করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি ভূমি রেকর্ড ও ম্যাপ, এই যে ঘরটি আছে এই ঘরের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো অপশন আপনার সামনে চলে আসবে। নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান। আপনি যে কোনোর উপরে মৌজা ম্যাপ, আপনি যেটি চান সেটির উপরে ক্লিক করবেন। আমি আপনাকে আজকে সার্ভে খতিয়ান বের করে দেখাবো। সার্ভে খতিয়ানের উপরে ক্লিক করলাম। এরপরে এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে, কোন বিভাগে আপনার জমিটি আছে। এরপরে জেলা, এরপরে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে। এরপরে খতিয়ানের ধরন, আপনি কি বিএস খতিয়ান চাচ্ছেন নাকি সিএস নাকি এসএ নাকি পেটি, কোন ধরনের খতিয়ান আপনি চাচ্ছেন সেটির উপরে ক্লিক করবেন। আমি বাষট্টি সালে যে খতিয়ান, বাষট্টি বলা হয় যেটাকে এস এ খতিয়ান, সেটি বের করে দেখাবো। এই জন্য এস এর উপরে ক্লিক করছি। ক্লিক করলে এখান থেকে আপনাকে আপনার মৌজা সিলেক্ট করতে হবে, আপনার জমিটি কোন মৌজার মধ্যে আছে। এই ইনফরমেশন গুলো আপনি আপনার পুরাতন যে কোনো জমির কাগজের উপরে পেয়ে যাবেন। মৌজা সিলেক্ট করার পরে এখান থেকে সমস্ত খতিয়ানগুলো দেখানো হবে আপনাকে। আপনি যদি এখানে পেয়ে যান খুঁজে খুঁজে তাহলে ভালো, অথবা আপনি মালিকের নাম এবং আপনার দাগ নম্বর যদি জানা থাকে সেটা থেকেও আপনি সার্চ করতে পারবেন। আমি দেখাচ্ছি এখানে, যেমন এখানে আমি যদি সাইডে ক্লিক করি যে বিস্তারিত বিস্তারিতভাবে খুঁজুন, তাহলে এখানে মালিকের নাম এবং দাগ নম্বর লিখে সার্চ করলে চলে আসবে। কিন্তু নির্ভুলভাবে লিখতে হবে মালিকের নাম এবং দাগ নম্বর। কিন্তু আমার খতিয়ান নাম্বার জানা আছে, এই জন্য আমি উপরে এই ঘরে সরাসরি খতিয়ান নাম্বার লিখবো এবং লিখে আপনাদের সার্চ করে দেখাবো। আর যদি আপনার কাছে কিছুই না থাকে, তাহলে যদি মানে মৌজা পর্যন্ত জানা থাকে, তাহলে আপনি এভাবে প্রত্যেকটা খতিয়ান ঢুকে ঢুকে আপনাকে চেক করতে হবে যে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি কোনটি আছে আর কি। সেটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই আর যদি কষ্ট করে একটু আপনার ভূমি অফিস থেকে যদি আপনার খতিয়ান নাম্বারটা বের করে নিয়ে আসতে পারেন দাগ নাম্বার থেকে, তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়। আমি এখান থেকে মৌজা সিলেক্ট করার পরে আমার খতিয়ান নম্বর আমার জানা আছে, আমি খতিয়ান নাম্বারটা এখানে লিখে নিব। খতিয়ান নাম্বারটা লেখা হয়ে গেলে আমি সার্চ করব, করে দেখেন এখানে যে মালিকগুলো আছে সে মালিকগুলোর নাম এখানে দেখাবে, অর্থাৎ এই খতিয়ান নম্বরের বিপরীতে কয়জন মালিক আছে। এটার উপরে ডাবল ক্লিক করলে আপনাকে মূল পেজে নিয়ে যাওয়া হবে। আমি এই যে খতিয়ান ডাবল ক্লিক করলে এখানে দাগ নম্বর সহ ইনফরমেশন গুলো দেখাবে। তো এখানে আমি এই যে খতিয়ানের জন্য আবেদন, এটির উপরে ক্লিক করলে আপনার আবেদন হবে আর কি। আমি বিস্তারিতর উপরে দেখলাম ভিতরে কিছু আছে কিনা ইনফরমেশন, কিন্তু এখানে দাগ নম্বর শুধু থাকে। তাহলে আমি এই খতিয়ানটি যেহেতু নিব, আমি খতিয়ানের জন্য আবেদন এটির উপরে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে খতিয়ানের জন্য আবেদন, এই বাটনের উপরে ক্লিক করব।
ক্লিক করা মাত্রই আমাকে নিয়ে যাওয়া হবে আরেকটি নতুন পেজের মধ্যে, যে পেজে এখানে খতিয়ানের আবেদন, জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী। ও এখান থেকে প্রথমে মৌজা, তারপরে হচ্ছে আপনার জেল নং, এগুলো সব দেয়া আছে। এখান থেকে যিনি আবেদন করবেন এই খতিয়ানের জন্য তার জাতীয় জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে লিখতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যে অনলাইনে যদি আপনি নিতে চান, অনলাইনে যদি আপনি এই খতিয়ানটি নিতে চাচ্ছেন, যে কোনো একজনের আইডি কার্ডের নাম্বার দিলেই হবে। কিন্তু আপনি যদি সার্টিফাইড কপির জন্য আবেদন করেন তাহলে অবশ্যই অবশ্যই সেই জমির যিনি বা যাহারা মালিকগণ রয়েছে তাদের আইডি কার্ড থেকে আবেদন করলে এটা অনেক ভালো হয়, এটা করাই উত্তম। আর আমি আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে নিচ্ছি এবং জাতীয় পরিচয়পত্রের যে নাম আছে সেটি এখানে লিখে নিব ইংরেজিতে। এরপরে হচ্ছে এখানে জন্ম তারিখ, যে আইডি কার্ড থেকে আমি আবেদন করছি ওনার জন্ম তারিখ এখানে লিখে নিব। জন্ম তারিখ লেখার পরে এখান থেকে জন্ম যে মাসটা আছে সেটা সিলেক্ট করতে হবে। এরপর সর্বশেষ জন্ম তারিখ সেটি সিলেক্ট করে দিয়ে আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। অবশ্যই খেয়াল করতে হবে যে এই নাম্বার থেকে যাতে এর আগে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট এখানে রেজিস্ট্রেশন করা না হয়ে থাকে, সেটা অবশ্যই খেয়াল করতে হবে। যেমন আমি যে নাম্বারটি দিয়েছিলাম এই নাম্বারটি আসলে রেজিস্ট্রেশন করা ছিল আগে, হ্যাঁ, এই জন্য আমি যখন দেখেন নিচের ইনফরমেশনগুলো পূরণ করে নিচ্ছি, এখানে দুটো সংখ্যা যোগ করে আপনাকে লিখতে হবে এই ঘরের মধ্যে। এটা এটা সবসময় আলাদা আলাদা হয়ে থাকে, বলার কিছু না, এটা যোগ থাকে, অনেক সময় বিয়োগ থাকে, যাই থাকুক না কেন আপনাকে এই ফলাফলটা মানে এখানে যে একটা ইয়া থাকবে সেটা যোগ বিয়োগ করে এখানে বসাতে হবে ফলাফলটা। এরপরে আপনাকে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস লিখে নিতে হবে। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস জরুরি না, এটা দিলে হবে না দিলে হবে। ঠিকানা, এখানে অবশ্যই আপনাকে ঠিকানা একটা দিতে হবে, ভ্যালিড ঠিকানা। আপনার এখানে আপনার গ্রাম থেকে শুরু করে উপজেলা, যে উপজেলা, থানা এবং জেলা পর্যন্ত সুন্দরভাবে লিখে নিতে হবে। আমি জাস্ট এটা লিখে নিচ্ছি। আমার লেখা হয়ে গেছে। আমি যাচাই করুন এ বাটনে লিখবো। দেখেন এই মোবাইল নাম্বারটি ইতিমধ্যে ব্যবহার হয়েছে, সুতরাং আমি মোবাইল নাম্বারটি চেঞ্জ করে দিব। নতুন একটা আপডেট মোবাইল নাম্বার দিচ্ছি, দিয়ে এই যে যোগটা আবার করতে হবে, কিন্তু এই ক্যাপচাটা চেঞ্জ হয়ে যায়। আমি যাচাই করুন এটির উপরে আবার ক্লিক করব। ভুল হয়েছে, অর্থাৎ আমার মোবাইল নাম্বারটি এটিও আগে নিবন্ধিত রয়েছে, ক্যাপচা ভুল ছিল। এরপর দেখেন সঠিকভাবে হয়েছে, জাতীয় পরিচয়পত্র দ্বারা সঠিকভাবে নিবন্ধন হয়েছে। এখন এখানে আপনি দুটি অপশন পাবেন, অনলাইন কপি আর সার্টিফাইড কপি। আমি আগে অনলাইন কপি ডাউনলোড করে দেখাচ্ছি, এরপরে সার্টিফাইড কপিও দেখাবো এবং ডাকযোগে কিভাবে নিতে হবে সেটিও দেখাবো। পেমেন্টের এখানে অনেকগুলো অপশন আছে, আমি বিকাশ সিলেক্ট করা আছে, বিকাশের মাধ্যমে আমি পেমেন্টটি দিয়ে দিব। এখানে আবার নতুন করে দুটি সংখ্যা দেওয়া আছে, যোগ করে লিখতে হবে এবং এদিকে আবেদন এটির উপরে ক্লিক করতে হবে সবুজ বাটনে।
ক্লিক করলে আমার বিকাশ যে পেমেন্ট গেটওয়ে আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে, যে অ্যাকাউন্ট থেকে আমি পেমেন্ট করব সেটি লিখে কনফার্মের উপরে ক্লিক করব। এটা ফি কিন্তু একশো টাকা, আর দুই এক টাকা হয়তো বিকাশ থেকে কাটতে পারে আলাদাভাবে, সেটা আলাদা বিষয়। এখানে টোটাল খরচ একশো টাকা দেখাচ্ছে। এরপরে আপনার বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি লিখবেন। লেখার পরে আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টে যে পিন নম্বরটি আছে সেটি দিয়ে আবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার সাথে সাথেই আপনাকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পুনরায় নিয়ে আসা হবে এবং সেখানে আপনাকে আপনার যে খতিয়ানটি আছে সেটি অনলাইন কপি প্রদর্শন করা হবে। দেখেন আমার অনলাইন যে খতিয়ানটি এস এ খতিয়ান সেটি চলে এসেছে। এই খতিয়ানটি আমি সেভ করে নিচ্ছি। আপনি কম্পিউটার দোকান থেকে করলে সরাসরি প্রিন্ট করে নেবেন, আমি সেভ করে রাখলাম, পরে প্রিন্ট করে নিব। এই ছিল মোটামুটি এস এ খতিয়ান অনলাইন কপি। এটাতে কোনো, এটা সার্টিফাইড কপি না, কোনো সিল মোহর থাকবে না, এটা কিউআর কোড যুক্ত, ডিজিটাল কিউআর কোড। এই হচ্ছে আপনার অনলাইন কপি আর কি। এখন আপনাদেরকে দেখাবো যারা অনলাইন কপি চাচ্ছেন না কিংবা সার্টিফাইড কপি পাচ্ছেন চাচ্ছেন তাদের তারা কিভাবে নেবেন। তো সার্টিফাইড কপি নেয়ার নেয়ার জন্য আমি আবার পুনরায় তাদের যে ওয়েবসাইটের মূল যে পেজটি আছে সেই মূল পেজটিতে চলে যাচ্ছি। সার্টিফাইড কপির জন্য আপনাকে এখানে পুনরায় জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নাম অনুযায়ী ব্যক্তির নাম এবং জন্ম তারিখ এবং মোবাইল নম্বর দিতে হবে। দিয়ে এই যে দুটো সংখ্যা যোগ করে এখানে লিখে যাচাই করুন, এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করলে এখানে যদি দেখেন সঠিক হয়েছে, মানে এটা আপনার জাতীয় পরিচয়পত্র, ডেট অফ বার্থ সব ঠিক আছে। ইমেল অ্যাড্রেস একটি দিয়ে দিবেন এবং একটি ঠিকানা দিবেন। ঠিকানা সম্পর্কে আমি আগেই বলেছি যে আপনার গ্রাম, থানা, উপজেলা থেকে জেলা পর্যন্ত লিখতে হবে এখানে। এবার হচ্ছে অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। এবার আপনাদেরকে আমি সার্টিফাইড কপিটা ডাউনলোড করে দেখাবো। এই জন্য আমি সার্টিফাইড কপির উপরে ক্লিক করছি। অনলাইন কপির ফি হচ্ছে একশো টাকা, সার্টিফাইড কপির দাম হচ্ছে একশো টাকা। কিন্তু আমি যদি কাউন্টার থেকে নেই, মানে সরাসরি নীলফামারী জেলা প্রশাসকের অফিস থেকে নেই, তাহলে একশো টাকা ফি। আমি যদি ডাক যোগে নেই তাহলে চল্লিশ টাকা বেশি দিতে হবে, অর্থাৎ একশো চল্লিশ টাকা ফি হবে। আমি দেশে এবং দেশের বাইরে থেকেও নিতে পারবো। আমি সুতরাং এখন আমি দেশের ভিতরেই নিব, এই জন্য দেশের ভিতরে দিয়ে একশো চল্লিশ টাকা ফি আছে, যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট আপনি করতে পারবেন। আর যেহেতু আমি ডাক যোগে নিচ্ছি, এই জন্য আমার যে ঠিকানা ঘরটি আছে সেই ঘরের মধ্যে আমার ভিলেজ, তারপরে হচ্ছে আপনার ওই থানা, উপজেলা লেখার পাশাপাশি মোবাইল নাম্বারটিও লিখে দিব, যাতে ডাকযোগে আমাদের এই এই ডকুমেন্টটি আসলে তারা মোবাইল করে খুব সহজে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে। অবশ্যই দুটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন অ্যাড্রেসের মধ্যে। আমি দুটি সচল মোবাইল নাম্বারটি লিখে নিচ্ছি।
দুটি সচল মোবাইল নাম্বার লিখে নিয়েছি। এরপরে ডাক যোগে নাকি আপনি কিতে নেবেন সিলেক্ট করে দিয়েছি। এরপরে বিকাশ অটোমেটিক সিলেক্ট করা আছে, আপনাদের যদি নগদ, রকেট বা উপায়ে থাকে সেটি সিলেক্ট করে নেবেন। করে দেওয়ার পরে আমি নেক্সটে গেলে আমাকে এখানে মোবাইল নাম্বারটি প্রদর্শন করছে। আমার বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি দিতে হবে। দেখেন ফি উপরে একশো চল্লিশ টাকা, মিনিস্ট্রি অফ ল্যান্ড তাদের ইয়াতে চলে যাবে। আমি বিকাশ নাম্বার লেখার পরে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটি এখানে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পরে আমি জাস্ট এখানে ভেরিফিকেশন কোড এখনো আসে নাই, ভেরিফিকেশন কোড আসতে একটু দেরি হচ্ছে। আমার ভেরিফিকেশন কোডটি চলে আসলে আমি চলে এসেছে কোডটি, কোডটি আমি এখানে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পরে কনফার্ম বাটনের উপরে ক্লিক করব। এরপরে এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন দেওয়া দিতে হবে। বিকাশ অ্যাকাউন্টের পিন দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্ট থেকে একশো চল্লিশ টাকা এবং কিছু খরচ সামথিং কেটে নিয়ে যাবে। নেওয়ার পরে আমাকে এখান থেকে একটা টোকেন দেওয়া হবে আর কি, যে এই যে আমার আবেদনের টোকেন, এই টোকেন নাম্বার, এই টোকেনটা অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে, এটা পরবর্তী ইনকোয়ারির জন্য। তো এখানে দেখেন আমার ফিটা পরিশোধিত দেখাচ্ছে একশো চল্লিশ টাকা। আমি এটি সেভ করে রাখছি। তবে এখানে একটা যে ট্র্যাকিং নম্বর আছে, আবেদনের নম্বর, সেই নম্বর থেকে আমি পরে ওয়েবসাইটে যেয়ে যে আমার আবেদন বর্তমান কি অবস্থায় আছে সেটি দেখতে পাবো আর কি। সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটি একটু বড় হচ্ছে, কিন্তু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখেন এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার আছে, আবেদন আইডি নম্বর আছে, এই ইনফরমেশন গুলো আছে। আবেদন যে আইডি নম্বর আছে এটি দিয়ে আপনাদেরকে সার্চ করে আমি দেখাচ্ছি যে আমার আবেদন বর্তমান কি অবস্থায় আছে। এই জন্য আমি আবার এই হোম পেজে চলে এসেছি যেখান থেকে আবেদন করেছিলাম। এখান থেকে দেখেন মৌজা ম্যাপ আছে, আবেদনের অবস্থা, একেবারে কর্নারে আবেদনের অবস্থা, সেটির উপরে ক্লিক করতে হবে। আবেদনের অবস্থার উপরে ক্লিক করলে আপনাকে আবেদন যে ট্র্যাকিং এর যে পেজটি আছে সেখানে নিয়ে যাওয়া হবে। দেখেন আবেদন ট্র্যাকিং, আবেদন রেফারেন্স প্রদান করুন। আমার যে টোকেনের মধ্যে যে নম্বরটি ছিল আবেদন নম্বরটি, সেটি দিয়ে আমি অনুসন্ধান বাটনের উপরে ক্লিক করব। অনুসন্ধান বাটনে ক্লিক করলে দেখাবে যে আমার এই আবেদনটি বর্তমান কি অবস্থায় আছে। দেখেন আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।